অন্য ব্যবসাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব পড়তো আর উনি যেটা পড়তেন এটা নাম হইলে হিজাব হিজাব হইল মুসলমানের ড্রেস বাট নেকাব মুসলমানের ড্রেসই না কেউ বলবেন না যদি ইয়ে হয় মব হয় আমি বললাম আমি বললাম অন্যরা বলা শুরু করেন তারপর এই যে মোটামুটি হিজাবও না নেকাব লাগিয়ে চোখ বের করে গেছে তাকে চ্যালেঞ্জ করা পুরুষ না নারী না কি সে কে সে বলছে এটা তো ইসলামের প্রতি অপমাননা হলো ইসলামের প্রতি অবমান্য না হবো হলো তো নেকাব গুসল মাদের ড্রেসই না ড্রেসই না